চলো। এইবার মাধবকে নিয়ে যখন রাজ দরবারে এলো, মাধব হাত জোর করে বলছে, হে রাজা, আমি তো কোনো অন্যায় করি নাই, ভুল করি নাই, তবে তুমি তবে আপনি আমায় কেন ডেকেছেন? আহা মাধব, তুমি যে এত সরল আমি তো জানি না। শোনো মাধব, তোমাকে আমি একটা দায়িত্ব দেব। কি দায়িত্ব? তোমাকে আমি কিছু সোনা দেব, সেই সোনা দিয়ে সুন্দর করে একটা সোনার কলসি বানাতে হবে। এবার মাধব বলছে, বেশ, আমি বানিয়ে তৈরি করে দেব রাজা। তখন যখন সোনাগুলি দেয়, তখন রাজা বলে যে দেখো মাধব, এই সোনা যদি তুমি এই সোনা যদি তুমি যদি বিক্রি করো বা সোনা যদি কোথাও দিয়ে দাও বা নিয়ে পালিয়ে যাও, তোমার কিন্তু মৃত্যু ছাড়া আর কিছু হবে না। বেশ, করজোরে প্রণাম করে সে চলে এলো। এবার আসার পরে চিন্তা করছে যে আমার তো বহুদিনের বাসনা, আমি একটু সাধুগুরু বৈষ্ণবকে সেবা দেব, আমার আঙ্গিনায় হরিনাম সংকীর্তন হবে, মরতে তো হবে, একদিন না একদিন মরতে হবে। হ্যাঁ, সাত দিনের মধ্যে সবাইকে একদিন না একদিন মরতে হবে।
বাবা।
এই যে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, আবার সোম, এই সাতটা দিনের মধ্যে সকলকে চলে যেতে হবে। এবার মাধব চিন্তা করছে, মরতে যখন হবেই তাহলে সাধুগুরু বৈষ্ণবের সেবা দিয়েই না, না হলে মৃত্যুবরণ করবো। বেশ, ওই যে বলেছি না, যে কৃষ্ণ ভজে সে তো চতুর, আর যে কৃষ্ণ ভক্ত ভজে সে আরো বড় চতুর। এইবার মাধব কি করেছে, ওই সোনা বিক্রি করছে, একটু একটু করে বিক্রি করছে, অর্থ নিয়ে আসছে। এবার সুন্দর করে প্যান্ডেল করেছে, হ্যাঁ, কীর্তনের দল নিয়ে এসেছে, হরিনাম সংকীর্তন হচ্ছে, পাশে সাধুগুরু বৈষ্ণবের সেবা হচ্ছে, প্রত্যেক দিন হাজার হাজার বৈষ্ণবের সেবা হচ্ছে। ওমা, ওই যে বলি না, বসে যদি খায় রাজারও ভাণ্ড শূন্য হয়ে যায়। এবার যে সোনা দিয়েছে ওই সোনা বিক্রি করতে করতে যখন শেষ হয়ে গেছে, এইবার হরিনাম কীর্তনের দলও চলে গেছে যার যার পাওনা নিয়ে। এবার যাওয়ার পরে তখন সকল কিছু প্যান্ডেল ভেঙে সবাই চলে যাচ্ছে। এবার মাধব চিন্তা করছে যে রাজা যে আমাকে সোনার কলসি বানাতে দিয়েছে, সেই কলসি তো আমার বানানো হলো না, তাহলে আমি কি করব? যখন আমার আর বানানো হলো না, আমার যখন মৃত্যু হবেই, তাহলে আমি আর রাজার হাতে মরণ আমি হতে দেব না। আমি ওই জঙ্গলে গিয়ে কোনো পশু বা কোনো জীবের জীবের কাছে আমি আমার দেহটা ছেড়ে দেব, তবে তো কোনো পশুর তো সেবায় লাগতে পারবো।
তাই না? কোনো পশু তো আমায় সেবা করবে, কোনো পশুর সেবাই তো এই নশ্বর দেহটা লেগে যাবে।
হরি বল হরি
এইবার মাধব ভাবতে ভাবতে সেই জঙ্গলের মধ্যে প্রবেশ করে হরিনাম সংকীর্তন বসে বসে করছে। আর এদিকে রাজার দিন চলে এসেছে, আজকের দিন পর কালকে বিয়ে, কই মাধব কর্মকার তো এখনো এসে সোনার কলসি দিয়ে গেল না। মন্ত্রী তুমি যাও দেখো তো মাধব কোথায়। মন্ত্রী গিয়ে দেখে মাধব তো নাই, বাড়ি ঘর শূন্য। সকলের কাছে শুনছে যে হরিনাম সংকীর্তন দিয়েছে, সাধুগুরু বৈষ্ণবের সেবা দিয়েছে। হ্যাঁ, সে তো নাই, সে তো চলে গেছে, কোথায় গেছে আর কেউ বলতে পারছে না। এইবার যে রাজার কাছে এসে বলেছে, রাজা বলছে, মন্ত্রী মাধবকে যেইখানেই দেখো না কেন, যেইখানেই পাও না কেন, আমার সম্মুখে যদি কোনোদিন পরে ওর এই দুটো হস্ত আমি ছেদন করে কেটে ফেলে দেব।
হরি বল।
এইবার ভগবানের সিংহাসন কেঁপে উঠল। ওই যে বললাম বাঞ্ছা কল্পতরু, ভগবানকে কেউ যদি ডাকার মতো ডাকতে পারে, ভগবান চিরতরে তার হয়ে যায়। ভগবান কোনোদিন চাইনি আমায় রাজভোগ দাও, আমায় ছাপ্পান্ন ভোগ দাও, কোনোদিন চাইনি। একটা পশু বলো, মানুষ বলো, জীব বলো, যা কিছুই বলো, আমরা সবাই ভালোবাসার কাঙ্গাল।
আহা
আমার ভগবানও যে ভালোবাসার কাঙ্গাল।
হরি বল
ভগবান চিন্তা করছে, মাধবকে তো আমাকে বাঁচাতে হবে, যেহেতু আমার নামে আশ্রয় নিয়েছে। বেশ, ভগবান মাধবের রূপ ধরে এসে মাথায় সোনার কলসি নিয়ে রাজার সম্মুখে এলো। এসে বলছে, রাজা, এই যে আপনার সোনার কলসি আপনি নেন। কে তুমি? কেন, আমি তো মাধব। তুমি মাধব? মাধবকে তো আমি দেখেছি, তুমি তো মাধব নয়। তবে তুমি কে? যেই না মাধবের চরণের দিকে তাকিয়েছে, দেখে হাজার হাজার তুলসী পাতা ওই মাধবের চরণে পড়ে আছে।
হরি বল হরি বল হরি বল। আছে
দেখে তুলসী পাতা মাধবের চরণে লেগে আছে।
গৌর হে।
যেই রাজা দেখতে পেল চমকে উঠল,
বিনে জীবের কেহ না,
কে তুমি বলো, প্রকাশ করে বলো তো কে তুমি?
তুমি বিনে ভক্তের কেহ না।
কেন তুমি আমায় চিনতে পারলে না? তোমায় স্বপ্নে আমি দেখা দিলাম যে তুমি মাধবের কাছে সোনার কলসি বানাতে দাও, সেই মানুষই আমি।
হে
আহা! রাজা ছুটতে ছুটতে মাধবের চরণ জড়িয়ে ধরে বলছে,
জয় কৃষ্ণ কল্যাণ গৌর হরি।
ও ভগবান, তুমি যদি আসবে আমার জীবনে, তোমার যদি আসার এত ইচ্ছা ছিল আমাকে দেখা দেওয়ার, তবে কেন তুমি আমার জীবনের সন্ধ্যাকালে